জামা কাপড় সব এদিক সেদিক একদম ছড়ানো ছিটানো। তো চলো আমাদের চ্যানেলে আজকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রাত দশ পৌনে দশটার থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আর এই দেখো, তোমাদের তো বলা হয়নি আজকে হচ্ছে উল্টো রথ, আর আমি বাড়ি ফিরেছি এই সবে মাত্র। ফিরে জামা কাপড়ের যা অবস্থা করে রেখেছি, সারা ঘর এলোমেলো হয়ে আছে। তো ছাড়ো, সে সমস্ত কিছু তোমাদের আর দেখাচ্ছি না, না দেখিয়েই আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে এই বেরোবো। অর্পণ বাবু ছেলেরা এতক্ষণে বাজারে ডেকে ডেকে এই সবে আসলো, তো ও রেডি হলে মোটামুটি আমরা দুজনাই রেডি আর বেরিয়ে পড়বো। আর মা গেছিল সোজা রথের দিন, তো মাকে বললাম যে চলো, তো মা বললো আজকে আর আমি আর যাচ্ছি না, তুমি আর অর্পণ আজকে যাও। তো এই দেখো আজকে রেডি হয়ে গেছে। আর বাবা একা একাই ঘুরে চলে এসেছে, আর আমার জন্য সেই দিনের মতো আজকে আবারও বাদাম নিয়ে এসেছে জানো। নিয়ে এসে আগে বলছে যে যে বৌমাকে দাও। কালকে কি হচ্ছে জানো, খিচুড়ি খেয়ে ওই যে বললাম না নিজে নিয়ে এসে মনে হয় একটা কথা
না, আমি গেঞ্জি গেছিলাম।
আকাশেটা আকাশেটা ওই ঘরে ইয়ে মতো করে আছে। আর আজকালকের আজকে তো আর হবে না, রাত তো এত হয়ে গেল। কালকে একটু ইচ্ছা আছে হাজরাপুরে যাওয়া, তো দেখি এক পাক যেতে পারি কি বিকালের দিকে, গিয়ে আবার সাথে সাথে চলে আসবো। হ্যাঁ দেখো মোটামুটি রেডি হয়ে গেছে অর্পণের রেডি হওয়ার আর কি বল, আমাদের মধ্যে তো আর সময় লাগে না ছেলে মানুষের। ও যে রেডি হয়ে গেল সাথে সাথে, এখন দুজন মিলে বেরোবো টুকটুক করতে করতে। রাত অনেক হলো, তবে আজকে শুনলাম যে ভিড়টা একটু কম হয়েছে। আগের দিন যে হারে ভিড় হয়েছিল কিন্তু আজকে আর সেরকম ভিড় হয়নি। ও আমার তো আমার ঘড়ির কথা মনেই থাকে না। এই ঘড়িটা আমার এত পছন্দের একটা ঘড়ি, কিন্তু পরতেই মনে থাকে না জানো। শুধু যেটা সবসময় ইউজ করি সেটাই ব্যবহার, মানে সেটাই পরা হয়। আরও ব্যাপার আছে কি বলতো, এই সমস্ত ঘড়ি তো সব কিছুর সাথে মানায় না, একটা ড্রেসের সাথে মানায়, তো সেই রকম ড্রেস পরা হচ্ছে না। আর ওখানে গেছিলাম জানি বৃষ্টির জায়গায় জল লাগলে ঘড়িটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য নিয়ে যাওয়া হয়নি।
কটা বাজে?
এখন বাজে পৌনে দশটা। হেভি সুন্দর একটা ঘড়ি কিনেছে, যখনই ব্যবহার করবে তখনই কি বলে দম দিয়ে নিতে হয়, তো টাইমটা সেট করে তারপরে পড়তে হয়।
Automatic watch.
তুমি কি কালকে হাজরাপুরে যাবে?
হুম হুম।
সত্যি?
না।
না না ভালোই ভিড় আছে।
বিয়ে করে মাজদিয়াতে এসেছি, দেখতে দেখতে তিনটে বছর কাটিয়ে ফেললাম। প্রথম বছরের মেলাটা খুবই দারুণ ছিল আর মেলাটাও অনেক বড় ছিল। আর এবার আমি সোজা রথ মানে রথের দিন থাকতে পারিনি, সেদিন খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, ওই বাড়িতে ছিলাম মানে হাজরাপুর, তারপরে সেই রাত্রেবেলা ফিরে ব্যাগ ট্যাগ গোছানো, তো রথের মেলাতে আর বেরোতে পারিনি। মায়েরা বেরিয়েছিল, আমার আর বেরোনো হয়নি। তারপরে এই দেখো মাঝে তো বেড়াতে গিয়েছিলাম, তোমরা দেখলেই। তারপরে ফিরে চলেও এসেছি। আর এসে এই মেলাটা আবার সেই আসার দিনই পেলাম। তো আমি অর্পণকে বললাম যে চলো যাই, আগের দিন তো যাওয়া হয়নি, আজকে যাই। তারপর এবারের মেলাটা অতটা বড় হয়নি, এবার ছোট। তবে কি জানো, ওই যে বলেছিলাম না সোনুর আর অনেকের জন্য সেরকম কিছু পাইনি, তো কালকে যাব হাজরাপুর, ভাবছি যে সোনুর জন্য যদি কোনো কিছু নিয়ে নিতে পারি। বাচ্চা মানুষ কিছু দেখলে একটু আনন্দ পায়, আর ওকে যতবারই যায় ওর জন্য যদি কোনো কিছু না নিয়ে যায় আমারও মনের মধ্যে কেমন যেন লাগে, ওর জন্য হোক অনেকের জন্য হোক। তো সেরকমই কিছু একটা দেখে নিলাম, সোনুর ওই হাতের ব্রেসলেট টাইপের দু একটা নিয়েই নিলাম আর কি। তারপরে এই দোকানে আসলাম, অর্পণকে বললাম নেবে কাপ প্লেট? বলছে তুমি পাগল নাকি, বাড়িতে কতগুলো রয়েছে সেগুলোই ব্যবহার হচ্ছে না। যাই হোক দেখে টেখে আবার অন্য জায়গায়, অন্য জায়গায় কোথায় যাব, তো বললাম যে আমার একটু রোল খেতে ইচ্ছা করছে। অর্পণ নিয়ে আসলো, এই কাকুটা রোজই এই স্টেশনের কাছে বসে, তো বললো যে রোজ বসে তার কাছেই চলো। তো চলে আসলাম আমরা এখানে। আর আমি আমার না কেন জানি না সবাই একটু চিকেন রোল তারপরে এই সমস্ত কিছু পছন্দ করে, কিন্তু আমার জানি না আমার একটু এগ রোলটাই বেশি ভালো লাগে। তো এগ রোলটা নিয়ে আবার এই দোকানটাতে আসলাম। এখান থেকে দু একটা চুলের গার্ডার এটা সেটা এই সমস্ত কিছু নিলাম, সোনুর জন্য একটা ব্রেসলেট, এই সব কিছু আর কি দেখে নিচ্ছি জানো তো। ওই যে কিছু না নিয়ে গেলে কেমন লাগবে, তারপর বাড়ির জন্য কিছু একটা নেব, কি নেবো, জিলাপি।
চলো।
মা বাবা আবার জিলাপি খেতে পছন্দ করে, মানে শ্বশুর মশাই আর শাশুড়ি মা, তো সেই জন্য আর কি জিলাপি নিয়ে নিলাম। আর অর্পণ কি খাবে, অর্পণ কি খাবে, এখানে ওকে দাঁড় করিয়ে দিলাম ফুচকার এখানে। আর এই দাদাটা রোজই এখানে বসে ফুচকা নিয়ে, আর কি চেনা শোনায় এখানে চলে আসলাম ফুচকা খেতে। আমাদের মেলা ঘোরাটা ঠিক এইরকমই ছিল, যেগুলো দরকারের জিনিস সেগুলোই কিনলাম, আর যেগুলো খাওয়ার ইচ্ছা হচ্ছিলো সেটা খেয়েই এই দেখো শেষে আমরা রথ দর্শন করে বাড়ির দিকে রওনা দেবো এক্ষুনি। সবাই কিন্তু আগেই রথ দেখে, তবে আমরা সবার শেষে রথ দেখে রথের এখান থেকে একটু প্রসাদ নিয়ে তারপরেই বাড়ি ফিরবো, যাতে আমাদের আর মেলার দিকে না যেতে হয়, সেই জন্যই আর কি। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আমার তো বেশ ভালোই লেগেছে। সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর আর কি রাত্রেবেলা একটু ঘোরা দুজন মিলে এটুকুই আর কি। তাহলে চলো ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।